আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দেখতে পারতেছেন লুকিয়ে রাখা সম্পদ। জি, এই তিনটা বেবি আমার লুকিয়ে রাখা সম্পদ। এতদিন আপনাদের মধ্যখানে আমি হাইলাইট করিনি, এটার পিছনে কারণ ছিল অনেকে আপনারা ফোন দিবেন এবং বলবেন যে ভাইয়া 3 পিস বেবি আপনি আমাকে দিয়ে দেন। সো এই জন্য আমি হাইলাইট করিনি। এখন আমি আপনাদের মধ্যখানে এই 3 পিস বেবির যে বিষয়টা সেটা নিয়ে আলোচনা করব ডিটেলস। যে ভিডিওটা এখন আপনারা দেখতে পারতেছেন, এই ভিডিওটা রেকর্ড করছি আমি তাও প্রায় 1 মাস হবে, অর্থাৎ আমি 3 ভাগে ভিডিওটা করছি, একটা 2 মিনিট আর একটা 2 মিনিট আর একটা 1 মিনিট। সো 1 মাসের একটা ব্যবধান আছে। এখন যে বেবিগুলো দেখতে পারতেছেন, সবেমাত্র এই বেবিগুলা খাবার খাওয়া শিখছিল তখনকার এই ভিডিওটা। সো এই ভিডিওর ভিতরে ডিটেলস আপনারা দেখতে পারবেন ওদের লোকেশন চেনানো নিয়ে, কিভাবে আমি লোকেশন চিনাইছি এবং কিভাবে আমি ওদেরকে যখন ছাদের উপর থেকে ছাড়ছি নিজেরা লফটের মধ্যে ঢুকছে, ডিটেলস এই ভিডিওর ভিতরে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স, লুকিয়ে রাখা সম্পদ। অনেকে আপনারা মনে করেছেন হয়তো বা আমি রেসিং পিজন লালন পালন ছেড়ে দিচ্ছি। এটার পিছনে কারণ হচ্ছে যে রিসেন্টলি কিছু রানিং পেয়ার আমি বিক্রি করছি, কিছু বাচ্চা কবুতর আমি বাইরে পাঠিয়েছি। সো এটা দেখে অনেকে মনে করছেন যে হয়তো বা আমি কবুতর লালন পালন ছেড়ে দিচ্ছি। বিষয়টা এমন নয়। আমার লফটে যে কবুতরগুলো ছিল সেগুলো আমি বাইরে পাঠিয়ে দিচ্ছি, কারণ স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এই বাচ্চাগুলো মূলত আমি ওদের লোকেশন চেনাবো, একটু জায়গার দরকার, কবুতর যেহেতু ফ্লাই করাবো আর ব্রিডিং লফট থেকে যেহেতু ফ্লাই করাবো, যার কারণে একটু জায়গার বেশি দরকার ছিল, যার কারণে কবুতর আমি সেল করে দিয়েছি। স্বাভাবিক অর্থেই পুরাতনদের জায়গা ছাড়তে হয় নতুনদের জন্য। সো এটা হচ্ছে তারই একটা প্রতিফলন বলতে পারেন। স্ক্রিনে যে বেবিগুলো দেখতে পারতেছেন এদের বয়স এখন হচ্ছে আপনার 20 থেকে 25 দিন মতো হবে, 25 দিনের মতো হবে এদের বয়স, 25 থেকে 30 দিনের মধ্যেই হবে মূলত। সো কবুতর লালন পালনের ক্ষেত্রে অনেক সময় কিছু কবুতর আমাদের রাখতে হয়, কিছু কবুতর আমাদের সেল করতে হয়। অনেক সময় আমরা বলি যে আমরা এই কবুতর বিক্রি করব না, ওই কবুতর বিক্রি করব না, কিন্তু একটা সময় বিক্রি করতে হয়। আর এটাই নিয়ম কবুতর লালন পালনের ক্ষেত্রে, এটা করতে হয়, এটা স্বাভাবিক একটা বিষয়। সো অনেকে আপনারা মনে করেছেন যে আমি হয়তো বা বিক্রি করে দিব, কবুতর সেল করে দিচ্ছি, কবুতর লালন পালন ছেড়ে দিচ্ছি, এটা মনে করেছেন। বিষয়টা এমন নয়। স্ক্রিনে যে বেবিগুলো এখন দেখতে পারতেছেন এদের বয়স হচ্ছে আপনার 30 থেকে 35 দিনের ভিতর, 35 দিন এদের বয়স হবে। সো যখন আমি কবুতরের ভিডিওগুলো করছিলাম তখন আলহামদুলিল্লাহ তখন থেকে আমি কবুতর বাইরে ছেড়ে দিয়েছি, ওদেরকে আমি আমার উঠানের উপর ছেড়ে দিয়েছি, লফটের মধ্যে ছেড়ে দিয়েছি। ওরা ঘন্টার পর ঘন্টা লফটের ভিতরে নিজেরা বিচরণ করেছে, এরপরে উঠানের উপরে ওরা বিচরণ করেছে, লোকেশনটা খুব ভালোভাবে ক্যাপচার করতে পারছে। আমি অনেকের জন্যই এই পরামর্শটা দিয়ে থাকি যে ছোটো থেকে আপনার লোকেশন চেনানোর চেষ্টা করবেন। বিশেষ করে 40 দিনের ভিতরে যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের লোকেশন চেনানোর জন্য বেশি কষ্ট পোহাতে হবে না, বেশি প্যারা বেশি ঝামেলার ভিতরে আপনাদের পড়তে হবে না। যারা রেসিং পিজনের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমুতে। সো স্ক্রিনে যে বাচ্চাগুলো এখন দেখতে পারতেছেন এই বাচ্চাদের বয়স 40 থেকে 45 দিনের ভিতরে হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে ওরা আলহামদুলিল্লাহ। গত 1 মাস ধরে মূলত এই ভিডিওগুলো করছিলাম আপনাদেরকে জানানোর জন্য, দেখানোর জন্য। ফার্স্ট টাইম আমরা ছাদের উপরে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। ছাদের উপরে নিয়ে আসার পরে প্রথম যখন আমি ছেড়ে দিছি, আমি তো 5-10 মিনিট রাখি নাই, রাখার পরে আমি কিন্তু ভিডিও শুরু করছি এবং ওই দেখতে পারতেছেন যে পিঞ্চের মুখ কিন্তু খোলা রয়েছে। দেখেন আগে থেকে দুইটা বের হয়ে গেছে এবং দেখেন ছোটো যে বাচ্চাটা ছিল রেড চেকারের, সে বাচ্চাটাও বের হয়ে গেছে। সাথে যে টোকাই ছিল, অর্থাৎ আমাদের লফটের মধ্যে যে ছোটো থেকেই ছাড়া থাকতো যে কবুতরটা, সে টোকাইও কিন্তু বের হয়ে গেছে। যেহেতু ও আগে থেকে লোকেশন চিনছে, উঠান খুব ভালোভাবে চিনছে, লফটের মধ্যে সে বিচরণ করেছে, সো এ কিন্তু ওদেরকে পথ দেখিয়েছে, অর্থাৎ কিভাবে কি করতে হবে ডিটেলস কিন্তু এই টুকাই ওদের শিখাইছে। কিন্তু দেখেন তার আগে তিনটা বাচ্চা কিন্তু লফটের সামনে গিয়ে অবস্থান করছে, আর টোকাই কিন্তু অনেক পরে গেছে। ওর নাম টোকাই, পরে আমি রাজা দিয়েছিলাম, তো রাজা নামটা বেশি একটা ভালো লাগে না, টোকাইটাই এর সঙ্গে খুব ভালো যাচ্ছে। স্ক্রিনে যে 4 পিস বেবি দেখতে পারতেছেন, এদের এখন রেস রেজাল্ট কি, আগের জেনারেশনের রেজাল্ট কি, সেটা এখন জানানোর চেষ্টা করব। সো স্ক্রিনে যে 4 পিস বেবি দেখতে পারতেছেন, এর মধ্যে থেকে 3 পিস, দুইটা রেড চেকার এবং একটা মাক্সি যেটা ব্ল্যাক চেকার, এদের রেজাল্ট হচ্ছে এর বাবা মা রেস করা, দুইটাই রেস করা, বাবা মা দুইটাই আপনার 500 কিলোমিটার রেস করা, মা হচ্ছে দুইটা রেসে অংশগ্রহণ করছে, দুটো থেকে তিনটা রেসে অংশগ্রহণ করছে, সেখানেও ডিস্টেন্স ছিল 300-350 কিলোমিটার। আর যেটা নর, অর্থাৎ এদের বাবা, নরের আপনার 500 কিলোমিটার রেস করা, 450 কিলোমিটার রেস করা, 300 কিলোমিটার রেস করা, সো প্রায় 9টা রেসে অংশগ্রহণ করছে, 9টা। সো রেস করা রেসিং পিজনের বেবি, নর এবং মাদি দুইটাই রেস করা, তাদের বেবি হচ্ছে এই তিনটা। সো প্রতি পিস রেসিং পিজনের যে মূল্য, সেটা যদি আমি ধরি 5000 টাকা করে, তারপরেও কিন্তু কম হবে। সো 3 পিস রেসিং পিজনের বেবির মূল্য হচ্ছে 15,000 টাকা। আমাকে দিতে চাইলেও কিন্তু আমি 3 পিস রেসিং পিজনের বেবি সেল করব না। অনেকে বলবেন যে কে ভাই আপনার কাছে 3 পিস রেসিং পিজনের বেবি নিবে? যে অবশ্যই আছে, এমন খদ্দের অনেকে আছে বা এমন আপনার ফেন্সিয়ার অনেকে আছে যা আমাদের কাছ থেকে এমন দামি কবুতরগুলো নিয়ে থাকে, এর আগেও নিয়েছে। এখন যদি আমি বিক্রির সেল ভিডিও যদি দিই, সঙ্গে সঙ্গে দেখবেন যে হয়তো বা 1 থেকে 5 দিনের মধ্যেই এটা আপনার বিক্রি হয়ে যাবে। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। সো বিক্রি করবো না, এটা আমি আমার জন্য রাখছি, আপনারা কেউ ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপ ইমুতে নক করবেন না, কবুতর নেওয়ার জন্য ফোন দিবেন না। এই 3 পিস এটা আমি আমার জন্য রাখছি, উড়াবো, ভিডিও করবো কন্টিনিউ, এটা ইনশাল্লাহ দেখতে পারবেন। অনেকবার রাখতে চেয়েছি, রাখতে পারি নাই সমস্যার কারণে, আর্থিক সমস্যার কারণে, এবার রাখতে চাচ্ছি। সবাই দোয়া করবেন যাতে করে এখান থেকে পরবর্তীতে কিছু একটা করতে পারি আমরা। আসসালামু আলাইকুম।